বলো ঈদ জিন্দাবাদ। আকাশ বাতাসে শুধু কল কলরব, শুধু খুশি, শুধু খুশি। আজকে এই বেলেগাছিতে অনুষ্ঠান হয়েছে ঈদ উপলক্ষ করে, আপনারাই উপভোগ করছেন, কতজন নতুন জামা কাপড় পরেছেন, কিন্তু একবার চিন্তা করেছেন ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের কেমন নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের ঘরে কোনো বাচ্চা কাচ্চা মারা গেলে তাকে সামনে ধরে সবাই কান্নাকাটি করে, বিশেষ করে তার মাটা ছটফট করে। কিন্তু ওই ফিলিস্তিনের বুকে ওই ছোট্ট বাচ্চার লাশ নিয়ে তার মা উপরের দিকে তাকিয়ে আল্লাহকে কি কি জানি কি না কি জানি বলছে, ওই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখা যায়। তাহলে কেমন তাদের ঈদ হচ্ছে? আপনারা মাটি কাঁপাচ্ছেন, মাটি। এখন বাইক, ওই আওয়াজওয়ালা বাইক বেরিয়েছে, আর শার্টের জামাটা খোলা, বাপরে বাবা, বাইক এই রোডে যাওয়া তো মুশকিল। ক্যানিং রোডে ঈদের সময় আমরা অনুষ্ঠানে যাই, শুধু বাইক নিয়ে শুধু এইদিকে আর ওইদিকে, হ্যাঁ হুঁ করে আওয়াজ বের করো। দুনিয়ায় একজনা তুমি খুশি মানাবে আর আরেকজনা দুঃখ। এই দেখবেন ওই হাওড়া জেলায় আজকে একটা ছেলে এরকম স্পট ডেড হয়ে শুয়ে আছে, পাঞ্জাবি পায়জামা পরে, একটা মুসলমান ঘরের ছেলে। তার বাপ মার ভিতরে কি হচ্ছে একবার চিন্তা করা দরকার। একটু বাইক চালাবেন চিন্তা ভাবনা করে। লিখছে দেখুন, দেখুন, আকাশ বাতাসে শুধু কল কলরব, আকাশ বাতাসে শুধু কল কলরব, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। খুশির জোয়ারে ভেসে এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। আর ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক
সবাই বলো ঈদ জিন্দাবাদ।
রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে। অফিসে কাজ করলে 28 দিন পরে মাইনে হয়, আর ওই কোম্পানির মালিক আমাদেরকে মাইনে দেয়। কাজ যদি ভালো করি ভালো মাইনে হয়, আর খারাপ করলে খারাপ মাইনে হয়। কিন্তু 30 দিন তুমি রোজা করলে সেটা আল্লাহ তো আমাদের মালিক, এই 30 দিন রোজার পরে যে আমাদের পুরস্কারটা কোথায় পাবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভেসে সবাই যে একসাথ। ঈদ মোবারক
সবাই বলো ঈদ জিন্দাবাদ,
ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শোনা, আমার তরফ থেকে দুটো গজল, এখন কমিটির তরফ থেকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে। আমার জীবনের একটা খুব বিখ্যাত গজল। আমরা যত যে